হরে কৃষ্ণ বন্ধুরা, গোপুসোনাদের কৃপায় আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু গোপুসোনাদের কৃপায় খুবই ভালো আছি। Chini সোনার তো স্নান করে নিয়েছে, দুপুরের খাওয়াও কিন্তু হয়ে গেছে। এদিকে আমি সন্দেশের জলটা এবার রেডি করে নিচ্ছি, স্নানের জলটা। এবার সন্দেশকে তো স্নান করাতে হবে। জলটা আমার রেডি হয়ে গেছে। এবার সন্দেশের জামাটা খুলে সন্দেশকে স্নান করিয়ে দেব। সন্দেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা জলে স্নান করতে খুবই ভালোবাসে। জলে বসলে কিন্তু একদম উঠতেই চায় না, কারণ এখনও তো অনেকটাই গরম না। গরমকালে তো স্নান করতে সবাই খুব ভালোবাসে, তাহলে বাবুরা কেন ভালোবাসবে না? ওরাও কিন্তু স্নান করতে খুব ভালোবাসে। জল থেকে কিছুতেই উঠতে চায় না, কিন্তু উঠিয়ে দিতে হবে, না হলে তো আবার ঠান্ডা লেগে যাবে। এবার সন্দেশকে উঠিয়ে সন্দেশের গাটা আমি ভালো করে মুছে নেব, যাতে সন্দেশের গায়ে একটুও জল না থাকে। দেখো স্নান করে কতটা খুশি হয়েছে ঠান্ডা ঠান্ডা জলে। এবার সন্দেশকে শৃঙ্গার করে দেব। চলুন তাহলে এবার শৃঙ্গার করে নেওয়া যায়। এই যে সন্দেশকে আমি একটা জামা নিয়ে এসেছি, লাল রঙের জামা, এটা কিন্তু আমি নিজের হাতেই তৈরি করেছি। আর এখন তো গরমকাল, গরমকালে কিন্তু আমি সুতির জামা পরাতেই খুব পছন্দ করি। বেশি ভারী আর ডিজাইন করা জামা কিন্তু আমি একদমই পরাই না। আর আমি কিন্তু বেশিরভাগ জামাই নিজের হাতেও বানিয়ে দিই, আবার বাজার থেকেও কিন্তু কিনে নিয়ে আসি। কিন্তু নিজের হাতে জিনিস তৈরি করে পরাতে কিন্তু আনন্দই একটা আলাদা। তা জামাটা পরে সন্দেশকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার সন্দেশকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিই তাহলে। এই যে সন্দেশের মাথায় পুঁতিটা পরালাম, রিংটা, এটাও কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। সন্দেশকে কিন্তু এটা পরে কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে সন্দেশকে কেমন লাগছে? সন্দেশকে যেন কারোর নজর না লাগে আমার সোনা ছেলে। সন্দেশকে কিন্তু খুব ভালো লাগছে। সন্দেশ, আজকে তোমার জন্য অনেক কিছু এনেছি, চলো দেখবে তোমার জন্য আমি কি এনেছি। সন্দেশের জন্য আজকে আমি অনেক খাবার নিয়ে এসেছি।
মাম্মাম, এগুলো সব আমার। কি মজা, কি মজা, সব আমি খাবো। টাটা বন্ধুরা, এখন আর কথা বলবো না।